স্ত্রীকে ভালো রাখা মানেই ভালো খাবার দেওয়া, তাকে ভালো ভালো গোল্ড কিনে দেয়া কিংবা বিলাসিতায় রাখা কিংবা ভালো বাসস্থান দেওয়াই নয়। আসসালামু আলাইকুম, probashvabnaয় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জুথি মারিন। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আবার সকাল থেকে শুরু করেছি আজকের ব্লগটা। সকালে বাচ্চাদের স্কুলে দিয়ে আমরা চলে এসেছি এখানে একটা মার্কেটে। এই মার্কেটটা আমাদের সপ্তাহে অন্তত দুইবার থেকে এমনও আছে 3 দিনও আমাদের যাওয়া হয়। কারণ এই মার্কেটে আমরা যা যা কিনবো, বাচ্চাদের জিনিস, তারপর দেখা যাচ্ছে এক ধরনের সকালের নাস্তা পাওয়া যায় বৃহস, মানে অন্য যেখানেই আমরা খাই না কেন, এখনও পর্যন্ত যেখানে যেখানে খেয়েছি এখানকার বৃহসটা অনেক মজা, এই যে বৃহসটা। তো এটা আমরা গাড়ির মধ্যে বসেই, কারণ আমাদের আর ক্ষুধাতে সহ্য হচ্ছিল না, অনেক সকালে উঠি ঘুম থেকে। তো আমরা বরাবরের মতো ক্রেমার বৃহসটা নেই, এখানে অনেক ধরনের বৃহস পাওয়া যায়। তো আমরা ক্রেমারটা বেশি পছন্দ করি, বাচ্চারা চকলেট আরও অনেক ফলের পাওয়া যায়, তো সেগুলোর মধ্যে আর কি তারা নেয়। তো বাসায় আসার পরে অঙ্কিতার পাপা আমার জন্য চা বানাচ্ছে। তো সব মিলায় অঙ্কিতার পাপা আসলে রং চাটা খুব ভালো বানাতে পারে, সে বানায়, আমি ওটাকে আর নিষেধ করি না। সাথে একটু ডিম সিদ্ধ দিলাম, যেহেতু বৃহস খেয়েছি একটু পুষ্টিকর খাবারও খাই, যদিও এটা সবসময় আমি মেনটেন করি না। এরপরে ঘরের কিছু কাজ করলাম, তারপরে অঙ্কিতার পাপা কাজে চলে যাবে, তো তার আগে তাকে একটু খাইয়ে দিয়ে দিচ্ছি। তো হঠাৎ মনে হলো বাইরে এত ঠান্ডা, আচ্ছা ঠিক আছে মুরগির মাংস আছে, সাথে একটু সুজি রান্না করলাম এবং অঙ্কিতার পাপার পছন্দের রুটি বানালাম। এরপরে যেটা হলো বাচ্চাদের স্কুল থেকে নিয়ে আসলাম, বাসায় এসে আবার রান্না। এই তো ছিল আমার কথা। এখন বলি, প্রতিটা সংসারই খোঁজে শান্তি, সেটা হাজব্যান্ড হোক আর ওয়াইফ হোক, যাই হোক। এখন বলি ওয়াইফ আর হাজব্যান্ডের কথা। স্ত্রীকে ভালো রাখা মানেই ভালো খাবার দেওয়া কিংবা ভালো বাসস্থান দেওয়া, ভালো ভালো বিলাসিতায় রাখা, ভালো ভালো গিফট দেওয়া, এটাই কিন্তু নাই। আত্মার শান্তিটা হচ্ছে খুব জরুরি। একজন স্বামী যে কিনা স্ত্রীকে হাত ধরে রাখবে এবং এই হাত ধরাতেই কিন্তু স্ত্রী সারাটা জীবন কাটিয়ে দেবে, যার ফলে তার সব গুণ থাকা প্রয়োজন একটা হাজব্যান্ডের। অথচ সমাজে যেটা হয় যে স্ত্রীদের পিছনে লেগে থাকে তাকে বিচার করার জন্য, সে কি পারে সে কি পারে না, কতটা করতে পারলো সংসারের জন্য, কতটা করতে পারলো না। ছোটবেলায় একটা কথা শুনতাম, যখন কোনো মেয়ে কিংবা কোনো ছেলে পাশ করতো, মানে এইচএসসি পাশ করতো কিংবা ইন্টারমিডিয়েট পাশ করতো, মানে ম্যাট্রিক পাশ কিংবা ইন্টার পাশ করতো, তখন যেটা হতো যে পাশ করলে বলতো কি বাবাদের নাম, ওই অমুকের ছেলে কিংবা অমুকের মেয়ে পাশ করেছে, বাবার নামটা আসতো খুব মুখটা উজ্জ্বল করে। আর যদি কোনো দেখা যাচ্ছে কোনো ছেলে, কোনো মেয়ে, কোনো দেখা যাচ্ছে সমাজে এমন কিছু জিনিস আছে যেগুলো আসলে কিংবা ফেল করছে কিংবা তারা কোনো কাজ করছে যেটা সমাজে চলে না, ভালো কোনো কাজ না, তখন ওইটা হয় মায়ের দোষ। তবে সব ক্ষেত্রে না, বেশিরভাগ ক্ষেত্রেই আর কি এরকমই হয়। আমার সাথে কথাগুলো অনেকের সাথেই মিলে যাবে হয়তোবা। আপনি জানেন না আপনার স্ত্রীর ত্যাগের গল্প, আপনার চোখে সে সর্বসুখী। এরকম হলে সমস্যা আপনার চোখের সাথে অন্তরেরও। আসলে অন্তর থেকে কেউ যদি দেখে তাহলে সেটা বুঝতে পারবে যে তার স্ত্রীর কোথায় মানে কষ্ট, কোথায় তার দুঃখ, কিংবা তাকে কিভাবে হেল্প করা যায়, কিংবা তাকে কিভাবে সুখী করা যায়। একটা স্বামী শুধু জীবন সঙ্গীই নয়, বরং স্ত্রী উত্তম বন্ধু। অথচ অনেক হাজব্যান্ড আছে স্ত্রীর উপদেশ শোনা তো দূরের কথা, স্ত্রীর ভালো কথা শুনতেও তাদের গায়ে জ্বালা ধরে। আসলে তাদের সমস্যাটা হচ্ছে তাদের মনের মধ্যে শয়তান বাসা বেঁধেছে। স্ত্রীর প্রতি যেমন স্বামীর কর্তব্য রয়েছে, তদ্রূপ স্বামীর প্রতিও স্ত্রীর পূর্ণ হক রয়েছে। সংসার জীবনে কলহ আসবেই, কিন্তু সেই কলহে যাতে সংসারটা নষ্ট না হয়ে যায় সেটা দেখার দায়িত্ব হাজব্যান্ড ওয়াইফ দুইজনারই। জীবন কেটে যাবে কিন্তু কষ্ট থেকে যাবে, আর এই কষ্টটা শুকাবে না। তাই স্ত্রীর প্রতি যত্নবান হওয়া প্রত্যেকটা হাজব্যান্ডেরই উচিত। তেমনই স্ত্রীদেরও উচিত হাজব্যান্ডকে ভালোবাসা এবং সংসারকে সুখী করার জন্য যা যা করণীয় একটা সংসারে নিজের মনে করে করা, তাহলেই সংসারটা সুখের হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।